ক্যারেটে। ভাইরা ক্যারেটের ভিতরে আম যাতে আমের যে গ্রেডিং এবং যে মান, ওই মানটা যেন নষ্ট না হয়ে যায় সেই দিকটা বিবেচনায় রেখে ভাই সেই দিকটা তুলনা করে আপনারা কি পেপারটা দিচ্ছেন যে আমে যে আম
ফাটা মাছ একটা আমরা নষ্ট না হয়, চাপ না খাই, আমরা পরিষ্কার থাকে, গায়ে দাগ না হয়, একজন কাস্টমার খেলে যাতে ভালো খেতে পারে।
পরিষ্কার থাকে? দর্শক সেইটার ক্ষেত্রে আর কি এই যে আম ক্যারেটে আপনার পেপার দেওয়া হচ্ছে। তো এখন আর কি ক্যারেটটা আমরা ভাই যে মান দেখে ছোট বড় সাইজ অনুযায়ী আর কি এতে রাখা হবে। ভাই এর ভিতরে কি মানের কোনো ইয়ে আছে যে আপনার ছোট বড় এভাবে কোনো কি গ্রেডিং হয় ছোটটা ক্যাটের ভিতরে?
না, ছোটটা আলাদা করে দিই, ছোটটা আলাদা ক্যাট, এইটা ক্যাট।
কিন্তু এটাই যাবে হচ্ছে একবারে এ গ্রেড যেটা।
জি জি জি।
দর্শক ভাই বলছিলেন যে এটাতে যাবে যে এ গ্রেড যেটা, যেমনটা আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন। এর একটু যদি দর্শকদের আপনি একটু ভালো করে আর একটু দেখাই যে এটা কিন্তু আমার হাতে রয়েছে এ গ্রেড একটা আম। ভাই এই আমটা বাজারে যে কেজি কত হবে যদি পাকা কিনে খায় সাধারণ জনগণ যারা আছে সেক্ষেত্রে?
আমের দাম কম তো সেই হিসাবে পাকা আম হয়তো 50 টাকা 60 টাকা।
পাকা আম 50 টাকা 60 টাকা। তাহলে দর্শক সাধারণ জনগণ সাধ্যের ভিতরে কিনে খেতে হলে এবছরে পাকা আম কিনে খেতে হবে 50 থেকে 60 টাকা। তো এটা আম সারা বছর পাওয়া যায় না, সেহেতু আম সিজনাল। তো আমের দামটা নিয়ে সাধারণ জনগণ ভাবে না। আম একটি সুস্বাদু ফল, সবারই জনপ্রিয়, সবাই একটু বেশি খায় আমটা। তো সে তুলনায় আমের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এতে করে আমাদের বাংলাদেশে এখন কিন্তু বিদেশি আমের প্রাদুর্ভাব ভাই বেশি হয়েছে। আপনি এটা কি দেখছেন? আপনারা কোথাও যদি বাগান কিনে থাকেন কিংবা আপনাদের থেকে থাকে, বিদেশি আম কিন্তু আমাদের দেশে প্রচলন হওয়া শুরু হয়ে গেছে।
ইন্ডিয়ান আম আসে।
ইন্ডিয়ান যে বড় আমগুলো সেগুলো কিন্তু এখন বাগান হচ্ছে বাংলাদেশে।
জি
যে বড় বড় যে আপনার বেনেনা বিভিন্ন যেগুলো এরপরে যেগুলো আসবে লেটে বাজারে আসবে, ওগুলো সব কিন্তু আমাদের দেশে এখন চাষ হচ্ছে।
জি জি।
তো দর্শক আম নিয়ে যদি আপনি দর্শকদের কিছু বলেন ভাই, অল্প কিছু যদি দর্শকদের উদ্দেশ্যে আমাদের আপনার তরফ থেকে।
আসলে বলার তো কিছুই নাই। আমের তো আমরা মূলত ব্যবসা করি, বাৎসরিক ফল।
বাৎসরিক ফল,
আমরা বাৎসরিক ব্যবসাটা করি হয়তো কিছু মুনাফা পাওয়ার উদ্দেশ্যে।
মুনাফা পাওয়ার উদ্দেশ্যে,
এবছর হয়তো মুনাফা না পাওয়ার সম্ভাবনা বেশি,
না পাওয়ার সম্ভাবনা বেশি। তার মানে এবছর সবকিছু কস্টিং খরচ, তারপরে হচ্ছে আপনার বাজার, সবকিছু মিলায় সার কীটনাশক সবকিছুর মূল্যে আপনি বলছেন যে এই বছরটাতে একটু লস হওয়ার সম্ভাবনা বেশি।
কস্টিং খরচ, বাজার লস হওয়ার সম্ভাবনা। জি জি
যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনি আশাবাদী যে দাম ভালো পেলে
জি জি। তারপরেও সরকার তো সব বিষয়ে নিয়ন্ত্রণের বিষয়ে পদক্ষেপ নেয়।
নেয়।
তো কাঁচামাল বিষয়ে যদি পদক্ষেপ নেয়, চাষিদের প্রাণ তাকায়, তা আমরা একটু মুনাফা ফেলে দেখা আছে লাভবান করতে পারি।
দর্শক, আমরা আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিব। পরবর্তী ভিডিও আমরা জীবননগর আড়ত বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হব। আমরা সরাসরি জীবননগরের একটা বাগানে ছিলাম, কি পরিমাণে ভাইদের কাছ থেকে শুনলাম, তথ্য নিলাম। পরবর্তীতে আমরা জীবননগর বাজারে যে বাজারের পরিস্থিতি কেমন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।